হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি সিঙ্গাপুরে আসছিলাম শুধু ইউরোপে যাওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের দোয়াই আল্লাহ তাআলা মনে হয় কবুল করছে, কারণ আমি 2 মাস আগে আমার কাগজ জমা দিয়েছিলাম ইউরোপে যাওয়ার জন্য আমি এক এজেন্টের কাছে। 4-5 দিন আগে আমার কাছে ওয়ার্ক পারমিটটা পাঠাইছে, আমার ইউরোপে যাওয়ার ওয়ার্ক পারমিটটা দেন এটা আসছে আর কি। তো আমি কার মাধ্যমে যাইতেছি, কোন দেশে যাইতেছি এটা এখনো বলতে চাইতেছি না, কারণ আপনারা জানেন ইউরোপে আসলে যাওয়াটা এত সহজ না, কারণ আপনার অহরহ আছে আপনার ওয়ার্ক পারমিট, ফেক ওয়ার্ক পারমিটগুলো ধরাইতে হাতে আর কি। তো এই জন্য আমি এখন বলবো না, কারণ আমার যদি সব কিছু রেডি হয়ে যায় তখন আমি কোন দেশে যাইতেছি, কিভাবে প্রসেসিং করছি, কার কাছ থেকে প্রসেসিং করছি আমি সব আপনাদেরকে জানাবো। কারণ আমার একটা ভিডিও দেখে আপনারা যদি একটু উপকৃত হন তাহলে এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সার্থকতা আর কি। তো বন্ধুরা, আপনারা আমি অনেক ভিডিওতে বলছি, আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন এখন বর্তমান 10-12 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে না এসে আপনারা দেখেন ইউরোপে অনেক লোক যাইতেছে, ইউরোপে লোক নিতেছে, আপনারা ইউরোপে চলে যান আর কি। ইউরোপে এখন যদি চলে যান আপনারা ভালো হবে, লাইফটা আর কি সেটেল করতে পারবেন। তো আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যেন ভালোভাবে যাইতে পারি, আমার ওয়ার্ক পারমিটটা যেন ফেক না হয়, রিয়েল হয়। তো আমি যতটুকু চেক করার আমি চেক করছি, আমি চেক করে আর কি ভালোই পাইলাম যে ভালো, কোনো ফেক না। এরপরে বাকিটা আল্লাহ তাআলা জানে। কারণ আপনার সরি ইউরোপের আপনার পারমিটটা হচ্ছে আপনার যদি আপনার একবারে কাছের ক্লোজ কোনো লোক থাকে, তারা সরাসরি যদি কোম্পানির কাছে গিয়া জিজ্ঞাসা করে তাহলে এটা আপনি একবার 100% কনফার্ম হতে পারবেন যে না এটা রিয়েল। তো যাই হোক, এরপর আমার যতটুকু সম্ভব আমি এতটুকু চেক করছি, আমি চেক করে আর কি ভালো পাইলাম। আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে যাইতে পারি। আর আমি কিভাবে যাইতেছি সেটা তো আমি বললামই, আমি নেক্সট টাইম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, খুদা হাফেজ।